ফেব্রিকেটেড যে হত্যা মামলাগুলো হচ্ছে, যেসবগুলো রাজনৈতিক প্লয় বলা হচ্ছে, এবং দেখানো হচ্ছে যে দশ মাস আগে যিনি যিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন জাহাঙ্গীর ভাই, আজও একজনের পা কেটে আলাদা করে ফেলা হয়েছে, যে এই সার্বিক বিষয়গুলো যে বাংলাদেশে যে মব কিলিং, মব ভায়োলেন্স হচ্ছে, বিনা বিচারে মানুষকে এরকম অত্যাচার করা হচ্ছে, বিনা বিচারে মানুষকে জেলে রাখা হয়েছে, এই সকল বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্র কি মনে করে যে বাংলাদেশের গণতান্ত্রিক কোনো পরিবেশ আছে কিনা এবং এটা হুমকির সম্মুখীন কিনা। উনি প্রশ্নটি আমার কাছ থেকে নিয়ে নেন। এর অর্থ হলো যে প্রশ্ন দুইয়ের উনি সঠিক উত্তর জেনে উনি আমাকে ইমেলে জানাবেন, কিন্তু সেই সাথে তিনি বলেন যে গত পরশুদিন এই এখানে এই আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে বসেই বাংলাদেশের তথাকথিত এই সরকারের তথাকথিত সিকিউ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ওনার সাথে এখানকার ডেপুটি সেক্রেটারি স্টেটের যে সভা হয়, সেই সভাতে তারা বলেছে বাংলাদেশের সাথে বাণিজ্য বৃদ্ধি করবে এবং বাংলাদেশের সাথে নির্বাচন নিয়ে, বাংলাদেশের নির্বাচন সম্বন্ধে তারা যে সকল আলাপ করেছে সেই বিষয়টা তুলে ধরে তিনি বলেন যে আপনার প্রশ্নটুকু আমি নিলাম এবং এই প্রশ্নের উত্তর আমরা আপনাকে পরে ইমেইলে জানানো হবে জানাবো। সেই সাথে আরও একটি প্রশ্ন তুলে ধরেছিলাম, সেটা হলো যে বাংলাদেশের এই যে বিষয়গুলো বিশ্বব্যাপী আসছে না, সে বিষয়গুলোর মধ্যে মূলত বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগ কর্মীদেরকে বিনা বিচারে জেলে আটক রাখা হচ্ছে, আর সাংবাদিকদেরকে বিনা বিচারে জেলে আটকে রাখা হচ্ছে, এবং সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, যেমন ভোটের অধিকার, সেই ভোটের অধিকার থেকে তাদেরকে বাইরে রাখার জন্য তারা আইন প্রণয়ন করেছে, যেই আইনের মাধ্যমে তারা ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জেল জুলুম, অত্যাচার এবং এমনকি জেলে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই সকল বিষয় গণতান্ত্রিক পরি অবস্থার পরিপ্রেক্ষিত কিনা, মানে গণতান্ত্রিক অবস্থা, গণতন্ত্র চর্চা, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ, এসবগুলোর অন্তরায় কিনা এবং সেটাকে ওনারা কন্ডেম করেন কিনা, সেটার উত্তরে উনি আবারও বলেছেন যে তিনি আমার প্রশ্নদ্বয় নিলেন এবং সে সেটা নিয়ে উনি আমাকে উত্তর ইমেলে জানাবেন এবং বাংলাদেশের বর্তমান সরকারের সাথে তো ওনারা বাণিজ্য বৃদ্ধি করতে চান এবং সেই সাথে বাংলাদেশের ইলেকশনের উপর তো ওনারা লক্ষ্য রাখছেন। আমার আমি যে কথাটা এখানে আপনাদের মাধ্যমে সকলের কাছে তুলে ধরতে চাই সেটা হলো এই যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ভালো করে অবস্থান নিয়েছে বা জেনেছে যে বাংলাদেশে আসলে ডক্টর yunus কি করছেন এবং কিভাবে বাংলাদেশে উনি সরকার পরিচালনা করছেন। অতএব এই সরকার পরিচালনার বিষয়টুকুর উপর এবং এটা যে অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার, এইটা ইউনাইটেড স্টেটসের পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি বাণিজ্য বৃদ্ধিকে অস্ত্রবৃদ্ধি, প্রাকৃতিক শক্তি ক্রয়, হ্যাঁ হ্যাঁ প্রকৃতির শক্তি ক্রয়। আপনি আপনার প্রশ্নটা ভালো। গত এটা গত পরশুদিন বাংলাদেশের ডক্টর খলিলুর রহমান উনি এসেছিলেন, সেখানে আসলে এই বিষয়টা হলো মোটামুটি বলা যায় এই ধরনভাবেই ভাবেই যে আমরা বাংলাদেশে এর সাধারণ মানুষকে বোঝানোর জন্য যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র তাদের সাথে রয়েছে, এটা আসলেই এটা কোনো সাংবাদিকদের উপস্থিতি সেখানে ছিল না, তাদের ভিতরে কোনো মিটিং হয়েছে কিনা সেটাও আমরা তেমন কিছু জানি না। আমরা হ্যান্ডশেকের ছবি দেখেছি, সেটাও প্রচার করেছেন ক্রিস্টোফার, যিনি এখানকার ডেপুটি ডেপুটি স্টেট সেক্রেটারি বা স্টেটের ডেপুটি সেক্রেটারি, উপমন্ত্রী হিসেবে বলা যায় ওনাকে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক যে কথাটা বলেছেন যে বাংলাদেশের যে আইন করে রাজনৈতিক পার্টিকে নিষিদ্ধ করা হচ্ছে সেই সকল বিষয়গুলো নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন তার উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্র তথা স্টেট ডিপার্টমেন্টের মন্তব্য জানা জানতে আমি প্রশ্ন করি এবং সেই সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে ফ্যাব্রিকেটেড যে হত্যা মামলাগুলো তৈরি করা হচ্ছে, সেই সাথে মব কিলিং বা মব ভায়োলেন্স যে হচ্ছে, শতাধিক জার্নালিস্টদেরকে যে বিনা বিচারে জেলে রাখা হয়েছে এবং জেলে যে হত্যা করা হচ্ছে এবং মানুষকে বিনা বেইলে যে জেলে রাখা হচ্ছে, এই বিষয়গুলো সম্বন্ধে যুক্তরাষ্ট্রের মনোভাব বা এই এটা বাংলাদেশের গণতন্ত্রের উপর হুমকি স্বরূপ কিনা, সেই প্রশ্ন দুইটি প্রথমেই আমি উত্থাপন করি আজকে টেমি এর কাছে, উনি মুখপাত্র। তা আজকের তিনটি প্রশ্নই ওনারা শুনেছেন বাংলাদেশ সম্বন্ধে, যেটার ভিডিওগ্রাফি আপনার আমরা কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা সেইটা আবার মানুষের মাঝে ছড়িয়ে দেবে এবং তারা যে উত্তর আজকে ভিডিওতে দিয়েছে, অনলাইনে দিয়েছে, আমার সরাসরি অন the রেকর্ডে বলছে, সেই উত্তরগুলো আপনাদের কাছে বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে জানাবো। আমি এই ছিল আজকে এখনো পর্যন্ত স্টেট ডিপার্টমেন্ট থেকে আমার প্রশ্নের উত্তরে। আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে ধীরে ধীরে যাচ্ছে, আমি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা ভালো নাই ভাই, আমরা এই অত্যাচার থেকে মুক্তি পাবো কবে? হ্যাঁ, সেই জাতিসংঘের অধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, যিনি কিছুদিন আগেও বলেছিলেন যে বাংলাদেশের আর্মিকে উনি সরাসরি ফোন করে বলেছিলেন যাতে কোনো ধরনের ইন্টারভেনশন বা বা সরকার বিরোধী আন্দোলনে তারা যুক্ত না হয়ে পড়ে, বা আন্দোলনের প্রতিহত করতে তারা যুক্ত না হয়ে পড়ে। কিন্তু সেই একই ভলকার তুর্ক এখন বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে আইন প্রয়োগ করার চেষ্টা করছে, আইন করার চেষ্টা করছে, সেটা হলো যে বাংলাদেশের সেনাবাহিনী সম্বন্ধে অবশ্যই কিছু বলবো।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেটা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনগুলোকে কার্যত নিষিদ্ধ ঘোষণা করেছে, তারা কোনো কাজ করতে পারছে না। কিন্তু বিষয়টা হলো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে। আমি দস্তগীর জাহাঙ্গীর আবারও আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হলাম ওয়াশিংটন ডিসির স্টেট ডিপার্টমেন্টের লবি থেকে। যে বর্তমান যে প্রেক্ষিতে বাংলাদেশে ঘটে যাচ্ছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশের বিষয়ে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার বা প্রধান, তিনি বলেছেন যে বাংলাদেশে যে আইন তৈরি করা হয়েছে যাতে করে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তারা তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে অবশ্যই এই বিষয়টা এমন একটা সুরাহা হওয়া উচিত যাতে করে সমস্ত রাজনৈতিক দল তাদের সমাবেশের অধিকার, তাদের মতামতের দেওয়ার অধিকার এবং তারা যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সমুন্নত রাখতে পারে বা প্র্যাকটিস করতে পারে। ভলকার তুর্ক, আপনি জানেন, আপনারা সকলে জানেন যে যখন বাংলাদেশের মেটিকুলাসলি ডিজাইন করার করে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের যে তথাকথিত আন্দোলনের পরবর্তীতে ভলকার তুর্ক তিনি বিবিসিকে বলেছিলেন যে বাংলাদেশে এর সশস্ত্র বাহিনীকে তথা আর্মিকে বা মিলিটারিকে তিনি ফোন করে বলেছিলেন পাঁচই অগস্টের আগে যে যদি ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেখানে বা বাংলাদেশের সেনাবাহিনীর ভবিষ্যতে জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীতে যোগদান নিয়ে যে কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। এটা উনি সরাসরি উল্লেখ করেছিলেন ওনার বিবিসির সাথে ইন্টারভিউ। তা সেই বিষয়টা এবং গত বারো ঘন্টা আগে যে কথাটা উনি বললেন যে